আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরামেরা, প্রত্যেকদিন তোমাদের সাথে তোমাদের ফ্রেন্ড একজন ইহুদি বিধর্মী প্রত্যেকদিন মসজিদে নববীর মধ্যে আসে আমার বয়ান শোনার জন্য, নসিহা শোনার জন্য। আজকে কয়েকদিন দেখা যায় ও যুবকটা মসজিদের মধ্যে আসে না, আমার বয়ান শোনার জন্য আসে না, কারণটা কি? মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী ছিলেন মানবতার নবী, ঠিক কিনা বলেন? ইসলাম একমাত্র মানবতা শিখিয়েছে, অন্য কোন ধর্ম মন্ত্র কি ইসলামের মতো মানবাধিকার মানবতা কখনো শিখায় নাই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের সাথে যে একজন যুবক আসতো, যুবকটা দেখা যাচ্ছে না, কারণটা কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ওই লোকটা অসুস্থ। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরাম চলো ওই যুবকটা আমরা বাড়িতে একটু দেখে আসি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহ নবী বিধর্মীর বাড়িতে চলে গেলেন, কাফেরের বাড়িতে চলে গেলেন। তিনি মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকের দিকে তাকিয়ে বলেন, যুবক, তুমি এটা মনে করবে না, প্রত্যেকদিন আমার সাহাবীদের সাথে তুমি মসজিদ নববীর মধ্যে আসো, তুমি আমার আলোচনা শোনো, বয়ান শোনো, তার মানে তুমি মৃত্যুর পরে আল্লাহ জান্নাতে চলে যাবে, বিষয়টি এরকম না। আল্লাহ নবী যুবকটা ইমানের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। হাদিস শরীফ সাক্ষী, যুবকটা তার পিতার দিকে একবার তাকায়, রাসূলুল্লাহর দিকে একবার তাকায়। তার পিতা তার সন্তানকে বললেন, বাবারে, কোনো চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আবুল কাসেম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যে ধর্মের দাওয়াত দিচ্ছে নির্দ্বিধায় তুমি তার হাতে হাত রেখে কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও। এবার যুবক বললেন, হাদিয়া দাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা বাড়িয়ে দেন। আল্লাহ নবী হাতটা বাড়িয়ে দিলেন। যুবক এবার হাতটা ধরে বলল, নবীজি আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহ নবী বলে, যুবক তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যুবককে কালিমা পড়ালেন, মুসলমান বানালেন, তার ঘর থেকে বের হয়ে গেলেন, মসজিদ নববীর দিকে আবার রওনা হয়ে গেলেন। প্রতিমধ্যে আওয়াজ আসলো, গো নবীজি, একটু পূর্বে আপনি যে যুবককে কালিমা পড়ে মুসলমান বানালেন, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নবীজি, এই যুবকটা ইন্তেকাল করে দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা, তোমরা তাকে গোসল করাও, কাফনের ব্যবস্থা করো, জান্নাতুল বাকির নিকটবর্তী নিয়ে আসো, আমি নবীজি স্বয়ং তার জানাজার নামাজ পড়াবো।
জানাজার নামাজ পড়ানোর সময় খাটিয়া জান্নাতুল বাকির নিকটবর্তী নিয়ে আসা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বৃদ্ধাঙ্গুল উপরে ভর করে তিনি জানাজার খাটিয়ার নিকটে গেলেন। জানাজার নামাজ সম্পন্ন হয়ে গেল, জানাজার নামাজের ইমামতি করলেন। রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, বেয়াদবি মাফ করবেন। আল্লাহর নবী বলেন, ওমর তুমি কি প্রশ্ন করতে চাও বলো আমাকে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি দেখলাম জানাজার শুরুতে আপনি বৃদ্ধাঙ্গুল উপরে ভর ভর করে আপনি জানাজার খাটিয়ার কাছে গেলেন, কারণটা জানতে পাই। ও হোসেনপুরের মুসলমান, মনোযোগ সহকারে শুনেন, ইমানের কত দাম, ইমানের কত দাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হযরত ওমরকে ডাক দিয়া বলে, ওমর জানো জানো জানো, আমি নবীজি বৃদ্ধাঙ্গুল উপরে ভর করে জানাজার খাটিয়ার কাছে কেন গেলাম জানো জানো? যুবকরা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, মৃত্যুবরণ করলো, আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে যত দরওয়াজা আছে সবগুলা দরজা খুলে দিল। আল্লাহর আসমানে যত ফেরেশতা ছিল সবগুলা ফেরেশতা জমিনের মধ্যে নেমে আসলো। আল্লাহর জমিনে যত ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতারা এই যুবকের জানাজার মধ্যে শরীক হলো। এত এত পরিমাণ ফেরেশতা হয়ে গেল, আমি নবীজি পা রাখবো জায়গাটা পর্যন্ত আমি নবী পাই না। আল্লাহু আকবার। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলেন, এই যুবকটা একবার শুধু কালিমা পড়লো, লাম তুসাল্লি সালাতান, এক রাকাত নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটি রোজা রাখে না, আল্লাহর রাস্তায় একটি টাকা পর্যন্ত দান করে নাই, তারপরও তার যদি পদমর্যাদা আমার আল্লাহর কাছে এত পরিমাণ হয়ে থাকে, যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, নেক কাজ করবে, তাদের পদমর্যাদা আমার আল্লাহ তাআলা আরো দ্বিগুণ বাড়িয়ে দিবেন। শুধু তাই না, আমার আল্লাহ তাআলা এই কথাটাই সূরাতুল কাহাফের শেষ অংশ তিনি বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমান আনার পরে নামাজ না পড়লেই হবে না, রোজা না রাখলে হবে না, যাকাত ফরজ হওয়ার পরে যাকাত না দিলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি শর্ত লাগিয়েছেন, যারা ঈমানদার হবে তারা ঈমান আনবে, ঈমানের সাথে সাথে আমলে সালেহ করবে, নেক কাজ করবে, তাদের বাসস্থান হলো জান্নাতুল ফিরদাউস।